জয়দেব মন্দির, জয়দেব মেলা, হাজার হাজার ভক্তের সমাগম এই পৌষ সংক্রান্তির দিন দু হাজার পঁচিশ। এখানে রয়েছে জয়দেব সিদ্ধাসন মন্দির। কোথাও আবার রেগে যাচ্ছে, কোথাও আবার ভিড়ের স্রোতে ভেসে যাচ্ছে।
বন্ধুরা, রাত্রি যতই বাড়ছে ভক্তের ভিড় ততই বেড়ে চলেছে। আপনাদের একটু দেখাচ্ছি। দাদা রেডি হলো না আর কিছু বাকি আছে? এখনো বাকি আছে, রেডি হোক।
গড় মম খণ্ডন শিরসি মম মণ্ডল, আর দেহি পদপল্লব লিখতে পারে নাই, ভগবান নিজে এসে লিখে দিয়েছিলেন।
কেমন আছে? যেরকম এই যে জয়দেবের বাবার মেলাতে প্রতি বছর বছর আসে, বহু মানুষ আসে।
শাস্ত্রে বলেছেন হরিনাম কীর্তন যদি আপনি শ্রবণ করেন।
ভাবেই শুরু হয়ে গেল জয়দেব মেলা। কোথাও কীর্তন, কোথাও বাউল, কোথাও
কোথাও আবার মণিহারি বাচ্চাদের খেলনার দোকান।
পুরা শুভ সূচনা হয়ে গেল কবি জয়দেব মেলার। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ranjit Das vlog, Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত।
আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। আর আমি এখন যাচ্ছি জয়দেব কেন্দুলি। এই জয়দেব কেন্দুলিতে পৌষ সংক্রান্তিতে বিশাল আকারের মেলা হয়, আপনারা জানেন অনেকেই। তো সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আজ হচ্ছে জানুয়ারি মাসের চোদ্দো তারিখ দু হাজার পঁচিশ। আর মায়ের মূর্তিগুলি রং করার পর খুবই সুন্দর লাগছে। আজকে হচ্ছে মকর সংক্রান্তি। আপনাদের কেমন লাগছে? ভালো লেগে থাকলে একটা জয় মা কালী বলে কমেন্ট করুন।
বন্ধুরা, আমরা যে দুর্গাপুর সাইডটি রয়েছে এই সাইডটা একটু ফাঁকা আছে এই ঘাটগুলি, তাই এই ঘাটের দিকে চান করলাম। আমরা এখন যাচ্ছি যেদিকে মন্দির রয়েছে সেদিকে যাচ্ছি।
আর রাস্তার মধ্যে দেখুন প্রচুর ভিড় রয়েছে। আমি এখন হাঁটছি অজয় নদীর উপরে যে মাটির ব্রিজটি বানানো রয়েছে এবং ধারে ধারে বাঁশ দেওয়া রয়েছে।
এই অজয় নদী পার করছি আর রাস্তার মধ্যে এখন প্রচুর ভিড় রয়েছে, সেইগুলো আপনাদের দেখাবো।
আর হেঁটে একটু আগে আসার পরেই এখানে চন্দন এবং সিঁদুরের টিক্কা দিচ্ছে। স্নান করা করেছিলাম, তাই চন্দনের টিক্কা একটু নিয়ে নিলাম। কেমন লাগছে দেখুন তো।
লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই জয়দেবের মেলায় এত ভিড় রয়েছে, পুলিশ প্রশাসন ভিড় সামালতে হিমশিম খেয়ে যাচ্ছে। আপনারা দেখুন।
তো মকর স্নান করার পর আমি এখন মেলার দিকে হাঁটছি আর প্রচন্ড ভিড় রয়েছে এখানে।
আমি এখন ক্যামেরাটা উপরের দিকে করছি আর ভিড়টা দেখুন, কত মানুষের ভিড় হবে আপনারা অবশ্যই কমেন্টে লিখুন। সোজা যে রাস্তাটি দেখছেন এটা হচ্ছে মন্দিরের সাইডে গেছে, আর এই বাঁ সাইড নামছে যেদিকে কদমখণ্ডির ঘাট রয়েছে সেদিকে যাচ্ছি আমি এখন।
কেউ বা মন্দির দিকে যাচ্ছে আর কেউ বা মন্দির দিকে পুজো দিয়ে আসছে। তো আমি এখন যাচ্ছি।
এখন যাচ্ছি কদমখণ্ডির ঘাট হয়ে নতুন যে ব্রিজটি হয়েছে সেই দিকে যাব। এই সাইডে মেলার মধ্যে জল প্রবেশ করে গেছে, ভক্তদের একটু অসুবিধা হচ্ছে।
পাঁচের আছে নাকি? পাঁচের দশের দিন।
চা খাওয়ার পর আমি আশ্রমের মধ্যে এসে গেছি, যে আশ্রমে আমি রয়েছি। আর এখানে দেখুন কাকু রয়েছে ভানোড়ার। আর এই আশ্রমের মধ্যে রয়েছে, আমি আপনাদের দেখাবো এই যে আশ্রমগুলি যেগুলো নদীর পাড়ে করা হয়েছে সেগুলো কিভাবে তৈরি করা হয়েছে। এগুলো বাঁশ দিয়ে আপনার কাপড় দেওয়া আছে, আর তার মধ্যে গেটগুলি যেগুলি করা রয়েছে, ম্যান যেগুলি রুম রয়েছে সেগুলো দেখুন লোহার কপাট লাগানো রয়েছে। এই সাইডে আরও চার পাঁচটি পাঁচটা রুম রয়েছে, আর এই রুমটিতে আমরা আছি। চলুন এটা খুলেছি, দেখুন আর কাকু রয়েছে এই রুমের মধ্যে। তো এখানে দেখুন জিনিসপত্র আমাদের রাখা রয়েছে। প্যান্ডেলের হলেও কিন্তু ঠান্ডা এখানে একদম লাগেনি রাত্রে। এই সাইডে রয়েছে কদমখণ্ডির ঘাটটি, এইটাই এই ঘাট হয়ে আমরা এখন উঠবো। আর এই যে সাইডটা রয়েছে, এই সাইডে আপনি আরও কিছুটা যাবেন, অনেকগুলি এদিকে আশ্রম রয়েছে। তো চলুন এখন আমরা কদমখণ্ডির ঘাট হয়ে উঠবো আর আপনাদের দেখানোর চেষ্টা করব এই সাইডটি, যে সাইডে আপনার নতুন ব্রিজটি হয়েছে সেই সাইডে আমরা এখন যাব।
আমরা এখন কদমখণ্ডির ঘাটে উঠলাম আর এই সাইডটা এখন যাব।
আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটির উপরে রয়েছি, এই রাস্তাটি মন্দির থেকে বাঁ সাইডে যে রয়েছে দিকটি, সেই দিকে আমি যাচ্ছি মেন ব্রিজের দিকে। আর প্রচণ্ড ভিড় রয়েছে, আপনি যে রাস্তাতেই যাবেন এখন প্রচুর ভিড় রয়েছে রাস্তার মধ্যে। তো আপনারা অবশ্যই কমেন্ট লিখবেন কত ভক্তের সমাগম হতে পারে এই জয়দেব মেলায়।
আমরা এখন রয়েছি কঠোর বাবা যে গাছটিতে তপস্যা করেছিল, যে বড়গাছ, সেই বড়গাছ বৃক্ষ আপনাদের দেখাবো। এইখানে প্রসাদ দিচ্ছে আর বাবাকে জিজ্ঞাসা করবো।
বাবা, এটা কোন বাবার আশ্রম আছে? এটি আশ্রমটা হ্যাঁ,
কুটুরি বাবা। কুটুরি বাবা, কুটুরি বাবা,
কুটির বাবা। কুটির বাবা এই কি কটর বাবা যেটা বলছে?
হ্যাঁ, অটো
কটর বাবা। এই বাবা তো ওই বড়গাছের ইয়াতে কটরেই থাকতো না, বাস করতো।
হ্যাঁ হ্যাঁ,
এই সেই বটগাছ, বহু পুরনো বটগাছ, এখানেই কটর বাবা বাস করতেন। তার যে শিকড় সেগুলো আরও গাছ হয়েছে।
আর এখানে বাবাকে দেখার জন্য ভক্তরা ভিড় জমিয়েছে দেখুন। সেখান থেকে বার হওয়ার পর আমরা যে দিকটাতে যাচ্ছি সেই দিকটা আপনাদের বলে দিচ্ছি। মন্দিরে আসার পর বাঁ সাইডে যেটা রাস্তাটা পড়ছে সেই রাস্তা দিয়ে আমরা ঢুকেছি। আর এখন যাচ্ছি যেদিকে ব্রিজটা রয়েছে, নতুন ব্রিজটা, নতুন ব্রিজ যেটা তৈরি হয়েছে সেটাতে যাচ্ছি। এখন কিন্তু চালু হয়নি ব্রিজটা। এই সাইডটাতেও ভিড় রয়েছে প্রচুর, আশ্রম রয়েছে। আর এখানে নাম সংকীর্তন চলছে দেখুন ভিতরে। খুব সুন্দর সুন্দর ছবি রয়েছে এবং তার সাথে বই রয়েছে। দাদা জিজ্ঞাসা করবো এখানে এটা কোন ট্রাস্ট থেকে এসেছে, বলুন দাদা একটু।
শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম।
এই ট্রাস্ট থেকে আমরা বইগুলো বিক্রি করছেন তো?
হ্যাঁ, এই আশ্রম থেকেই বইগুলো বিক্রি হচ্ছে।
আপনাদের কি এখানে আশ্রম আছে?
এখানে আশ্রম, এই ওই আমাদের আশ্রম এটা।
এই সেই শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম, দেখুন প্রচুর ভিড় রয়েছে এখানে। মন্দিরটি দেখুন খুবই সুন্দর করেছে। আর ভিতরে যাচ্ছি না আমি। এই আশ্রম থেকে বার হওয়ার পর আবার আমি চলতে শুরু করলাম, আপনার যেদিকে ব্রিজটা রয়েছে সেদিকে যাচ্ছি। মনোহর সেবা আশ্রম ভাগলপুর শাখা, এখান থেকে দেখুন হোমিওপ্যাথিক ওষুধ দিচ্ছে। আর পাশে দেখুন প্রচুর ভিড় রয়েছে এই সাইডে। শুনেছি যে খিচুড়ি নাকি মানে পুঁতে রাখতো, তারপর এক বছর পর বার করতে, বার করার পর সে একই রকম থাকতো।
হ্যাঁ, এটা ওই আগে।
ও, এখানে অনেকগুলি আশ্রম এবং ভিড় অতিক্রম করার পর আমরা এখন এসে গেছি। এখানে যে ব্রিজটি রয়েছে তার নিচে কিছু আশ্রম রয়েছে, সেখানে এসে গেছি সামনাসামনি। আর একটা মন্দির রয়েছে পাশেই। জয়
জয়দেব পদ্মাবতী কি জয়দেব পদ্মাবতী কি। তাহলে উনি এলাহাবাদের প্রয়াগরাজে।
এই ব্রিজের যে নতুন ব্রিজটা তৈরি হয়েছে, এই সাইডেও অনেকগুলি আশ্রম রয়েছে এবং এই সাইডেও ঘাট রয়েছে, আশ্রম অনেকগুলি রয়েছে আর ঘাটও রয়েছে দেখুন। তো বন্ধুরা ঘাটের দিকে আমি যাচ্ছি না, ফিরে যাচ্ছি, যে দিক দিয়ে এলাম আমরা সেদিকেই যাচ্ছি।
বিক্রি করতে আসি, এটার আর কেমন আছে। যেরকম এই যে জয়দেবের বাবার মেলাতে প্রতি বছর বছর আসি, বহু মানুষ আসে। যেরকম আমার যখন আট বছর বয়স তখন থেকে আমি এই মেলা করি, তো বাবারাও করে গেছে, তো এখন আমরাও করছি। আরও দাদুর দোকানের সামনে সামনে দাদুর দোকান আছে। ব্যাপার হচ্ছে এটাই, এই ওষুধপত্র বিক্রি করতে আসি, সিম্পল ব্যাপার। আমরা বহু জায়গায় যাই, যেরকম বড় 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 দূর দূর মেলা করি, যেরকম শিলিগুড়ি, আসানসোল, ধূপগুড়ি, ময়নাগুড়ি, গুয়াহাটি, কামাখ্যা, জলপাই, হলদিবাড়ি, আমরা এরকম মেলা করে থাকি। বাস ব্যাপার হচ্ছে এটুকুই।
ডাঙ্গা মিলন সংঘ সেবাশ্রম, এখানে কীর্তন চলছে, আপনাদের একটু দেখাবো।
গদাধর সেবা গৌর ভক্তবৃন্দ
তো বন্ধুরা আমরা হাঁটতে হাঁটতে এখন কবি জয়দেবের যে মন্দির রয়েছে সেদিকে যাচ্ছি। একটা মন্দির রয়েছে, জানা নেই এটা কি মন্দির, তবে জিজ্ঞাসা করব। দাদা এটা কি মন্দির আছে?
এটা বাবা বৈষ্ণব গোসাই, এটাই বাবা আদি মন্দির।
এত বিখ্যাত কেন এই জয়দেব?
হ্যাঁ,
এত বিখ্যাত কেন এই জয়দেব? জানা
জয়দেব ওই যে বাবা কবি জয়দেব কবি বাবা ভগবান মা এসেছিলেন। হ্যাঁ,
ও, তার স্ত্রীকে দেখা দিয়ে দিয়েছিল না?
আর স্ত্রী ষড়গড় মম খণ্ডন শিরসি মম মণ্ডল, আর দেহি পদপল্লব লিখতে পারে নাই, ভগবান নিজে এসে লিখে দিয়েছিলেন দেহি পদপল্লব মুদানম।
কি হলো বলুন? ধন্যবাদ। যেই জন্য এই জয়দেব কেন্দুলি এত বিখ্যাত মেলায়, সেই ফটোই দেখুন বিক্রি করছে। জয়দেব ও পদ্মাবতী রয়েছে এই ফটোর মধ্যে, আর সেই মন্দিরটি রয়েছে। প্রচণ্ড ভিড় রয়েছে আর প্রত্যেকটি জায়গায় বাউল এবং কীর্তন হচ্ছে, দেখুন আপনারা শুনুন।
অবিলম্বে আমরা পুলিশ ক্যাম্পের কাছে আছি, আপনি চলে আসুন এখানে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছেন গীতা মণ্ডল, নেপালগঞ্জ। আপনি যেখানেই থাকুন না কেন, আপনাদের বাসার কাছে পুলিশ ক্যাম্পে আমরা দাঁড়িয়ে রয়েছি, আপনি অবিলম্বে পুলিশ ক্যাম্পে চলে আসুন।
প্রত্যেকটি জায়গায় এরকম অ্যালাউন্স হচ্ছে, যারা হারিয়ে যাচ্ছে তাদেরকে খোঁজার জন্য।
যে সাইড দিয়ে এসেছিলাম সেই সাইডটা দেখাচ্ছি, প্রচুর ভিড় রয়েছে এখানে। আমরা এখন এই সাইডে যাব। আমরা এখন যে সাইডে যাচ্ছি সেই সাইডে রয়েছে কবি জয়দেবের মন্দির।
এই মন্দিরটি খুবই সুন্দর রয়েছে। আমি সামনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব কার মূর্তি রয়েছে। বাচ্চাদের অনেক পুতুল রয়েছে দেখুন, ছোট ছোট ছোটখাটো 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 দেখুন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তিরিশ করে, তিরিশ করে,
কত করে, কত দাম?
তিরিশ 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 করে, তিরিশ করে, তিরিশ করে, টুনি কামাই তিরিশ করে, খালি তিরিশ হলো, তিরিশ হলো, তিরিশ হলো।
এই মেলায় একটা ত্রিশ টাকা এটা নিলাম। পক পক কথা বলবে, কথা বলবে। এখানে প্রচুর ভিড় রয়েছে। আর একটা মা কালী মন্দির রয়েছে, একটা মায়ের মূর্তি রয়েছে, সেটা আপনাদের দেখায় একটু। সরম রয়েছে। আর এখানে একটা মায়ের মূর্তি রয়েছে বড়। মায়ের মূর্তিটি খুবই বড়, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আমরা এখন এই সাইডে এবার বার হয়ে এই সাইডে যাব। আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এলাম মন্দিরের সামনে, আর আপনাদের দেখাবো এবার মন্দিরের ভিড়টা কেমন রয়েছে এখানে।
আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরের সামনে প্রচুর পরিমাণে ভক্তরা পুজো দিচ্ছে এবং পুজো দিয়ে কেউ বেরিয়ে আসছে, আর প্রচুর ভিড় রয়েছে এখানে এই মন্দিরের সামনে।
नहीं बोलना भैया, ये गलत बात है, ये गलत बात है। बहुत पाँच साल तक हम लोग लाइन में है, खड़ा है, और ये कैसे बात है आप लोगों का? आप लोग ठीक है?
আর দেখতে পাচ্ছেন সবসময় অ্যালাউন্স হচ্ছে, আর কেউ না কেউ হারিয়ে যাচ্ছেই। আর কেউ না কেউ হারাচ্ছে এখানে। তো আপনারা যারা আসবেন অবশ্যই বাচ্চাদের একটু সাবধানে রাখবেন, সামনাসামনি রাখবেন ধরে। বাবা ভালো আছেন? জয় তারা, জয় তারা।
তো বন্ধুরা, যারা এই জয়দেব ঘুরতে আসবেন অবশ্যই এই মন্দির দর্শন করবেন। কবি জয়দেব সিদ্ধাসন মন্দির। অনেক আপনারা এর আগে ভিডিও দেখেছেন, সেই ভিডিওগুলির মধ্যে আপনারা এই মন্দিরটি দর্শন করেছেন। এই মন্দিরের মধ্যেই জড়িয়ে আছে জয়দেবের স্মৃতি। অবশ্যই এখানে আসবেন, কমেন্ট করে লিখবেন।
দাদা কি হচ্ছে এগুলো?
লুকি পিঠে ভাত, লুকি পিঠে।
হ্যাঁ, কোন বাড়াতে যাবো নাকি?
প্রচুর ভিড় রয়েছে। আর এই সাইড থেকে দুর্গাপুর সাইড থেকে আসছে, আর এই পিছনে রয়ে যাচ্ছে আমার জয়দেব যে মেলা মন্দির রয়েছে। আর আমি এখন যাব এই সাইডে। জিনিস বিক্রি করছে, একটা কিনবো, এইগুলো দেখে নেবো। প্রচুর ভিড় রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখন ঘড়ির কাঁটায় এগারোটা টাইম হলো। তিরিশ টাকা দামের, কুড়ি টাকা দামের নানা রকম জিনিস রয়েছে। আর আমি যেটা খুঁজছি সেটা দেখে নেবো একবার, এই দোকানে পাবো কিনা। এই সামনে একটা দোকান রয়েছে, এই দোকানে জিজ্ঞাসা করবো দাদাকে। দাদা, বাচ্চাদের ওই ঘুরে এইটা একটা রয়েছে, দেখি কি দাম বলছে। এটার দাম কত?
একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট।
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা করে বলছে, একশো কুড়ি টাকা করে। মেলার দোকানগুলো যেটাতে নেবেন আলাদা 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 দাম রয়েছে। যে জিনিসটা আমি এখন দেখলাম সেটা একশো ষাট টাকা দাম বলছে, কিন্তু একশো কুড়ি টাকা লেখা রয়েছে একটা দোকান আমি দেখলাম, সেই দোকানে আমি এখন যাচ্ছি আবার। খুবই সুন্দর সুন্দর পুতুলগুলি লাগছে, আপনাদের কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছাড়া রয়েছে না ওটা? এটা ছাড়া তো বোর্ডটা একশো টাকায় পেয়েছিলাম, তবে একটু ভাঙা রয়েছে, ভালো নেই ওর কাছে, আর শেষ হয়ে গেছে। দেখি এই দোকানে দেখে নি একটু। দাদা এটা কত করে? হ্যাঁ, একশো কুড়ি টাকা নেবেন? একশো টাকা নিন, ঠিক আছে পারুন। দেখি এটা নিয়ে দেখবো। একশো কুড়ি টাকা বলছি, একটু ভালো করে দেখে নি। হুম, খুব সুন্দর ঘুরছে এটা, খুবই ভালো রয়েছে। এটা আমি আমার নাতি সাহেবের জন্য নিচ্ছি। আপনারা যারা আসবেন অবশ্যই একটু ঘুরে দেখে নেবেন। মেলায় সব দোকানে একই রেট থাকে না, আলাদা আলাদা দাম। তো আপনারা একটু ঘুরবেন, তারপরে জিনিসগুলো কেনাকাটা করবেন। করা করাবো দেখুন। আমি এখন জয়দেব মেলায় রয়েছি, আমার কেনাকাটা হয়ে গেছে, যেগুলো নেওয়ার ছিল সেগুলো কেনাকাটা হয়ে গেছে। এবার একটু অন্য সাইডে যাচ্ছি আর দেখাচ্ছি আপনাদের, সব কিছু দেখানোর চেষ্টা করব। অনেক রকম দোকান রয়েছে এখানে, খাবার দোকান রয়েছে, চাউ, ডিম, ঘুগনি।
প্রত্যেকটি সাইডে প্রচুর ভিড় রয়েছে, প্রচুর পরিমাণ ভিড় রয়েছে দেখুন এই জয়দেব মেলাতে। আখের রসও পাবেন, দেখতে পাচ্ছেন এখানে খেলনা রয়েছে, টেডি বিয়ার রয়েছে, ভালো ভালো খুবই সুন্দর টেডি বিয়ার রয়েছে এখানে। একটা ভিডিওতে দেখেছিলাম আমি এখানে কলার খুব বিখ্যাত, খুবই কলা এখানে খুব বিক্রি হয়। তো আমি সেই সাইডেই যাচ্ছি, এখন দেখার চেষ্টা করব কলা কোন জায়গায় রয়েছে। হ্যাঁ বলিয়ে,
हेयर स्टाइल बाल में डिजाइन बनाने वाला, एक क्लिप से आठ वो डिजाइन बनता है, समझे? ये बहुत वायरल चीज है। देखिए, पहला डिजाइन बनाने के लिए ऐसा लगाना पड़ेगा, दूसरा डिजाइन यहाँ बनेगा, तीसरा डिजाइन यहाँ बनेगा, चौथा डिजाइन यहाँ बनेगा।
এখন যেখানে এসেছি এখানে দেখুন কলা, কান্দি কান্দি কলা রয়েছে। দাদা কোথা থেকে আসছেন?
আমি আছি করিমপুর নদিয়া দিকে।
নদিয়া থেকে।
হ্যাঁ,
তো কান্দি কান্দি কলা কত করে বিক্রি করছেন?
তিনশো সাড়ে তিনশো।
হ্যালো, আমি শান্তি সাহা বলছি, শ্যামলী সাহা, চণ্ডীচরণ সাহা, আমরা এলাইন্স অফিসে আছি, তোমরা চলে আসো। যেখানে মেশিনটা লাগিয়ে গেলাম ওখানে সবাই দাঁড়িয়ে আছি। শ্যামলী সাহা, চণ্ডীচরণ সাহা, আমি শান্তি সাহা বলছি, যেখানে মেশিনটা।
আমি এখন রাস্তায় হাঁটছি আর প্রচন্ড ভিড় রয়েছে আপনার। এখন আমরা দুর্গাপুর সাইডে চলে এসেছি, অজয় নদী পার করে বীরভূম থেকে দুর্গাপুর সাইডে আমাদের পশ্চিম বর্ধমানে ঢুকছি। দুর্গাপুরের বাসে সেটে গেছি বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।